আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে Rabiul Hossain Rana InfoHunter BD channel থেকে। আমাদের সার্ভিসগুলো আপনারা সকলে কম বেশি জেনে গেছেন ছোট ছোট ভিডিওর মাধ্যমে। আমি ছোটোখাটো ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি সার্ভিসগুলো। আজকে আপনাদেরকে ধারণামূলক কিছু কথা বলার ছিল, সেই জন্য আপনারা আমাকে বিশ্বাস করতে পারছেন না। আমি এই জন্য সরাসরি আজকে ক্যামেরার সামনে এসে পড়েছি। আপনারা যারা আমাদের ইনফো হান্টার বিডি থেকে ইউটিউব চ্যানেল থেকে যারা আমাকে লক দিবেন তারা একটি আকর্ষণীয় অফার পাবেন। কেননা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারাই শুধু এই অফারটা নিতে পারবেন। যেখানে আমরা মোবাইল নাম্বার থেকে যদি আমরা আইডি কার্ড বের করে দিই, সেক্ষেত্রে যেখানে আমরা নিয়ে থাকি 600 থেকে 700 টাকা বা 550 টাকা, সেখানে পেয়ে যাবেন অনেক বড় একটি ডিসকাউন্ট। যেরকম একটি ডিসকাউন্ট, যেরকম আমি 550 টাকা নিয়ে থাকছি, এখানে নিচ্ছে মাত্র 500 টাকা। যে মোবাইল নাম্বার থেকে এনআইডি কার্ড ডাউনলোড করবেন সেক্ষেত্রে 500 টাকা। এবং কি যদি আপনারা একটা আইডি কার্ডের ফর্ম নাম্বার দিয়ে যদি আইডি কার্ড ডাউনলোড করতে চান সেক্ষেত্রে 350 টাকা নিচ্ছে আমরা বর্তমান রেট। এবং কি আমাদের সার্ভিস আমরা 1 ঘন্টার ভিতর দিয়ে থাকি। যারা আমাদের সার্ভিস অর্ডার দিবেন 1 ঘন্টার ভিতরে আমরা আপনাকে ডেলিভারি দিয়ে দেব। এবং কি যদি আমি লাইনে না থাকি সেক্ষেত্রে অবশ্যই আপনারা অপেক্ষা করবেন, কেননা আমার কিছু সমস্যা আছে, আমি প্রবাসী থাকি, আমি ওমানে থাকি, এই জন্য আমি সকলকে একত্রে সার্ভিস দিয়ে থাকতে পারি না। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করছেন তাদের জন্য এই আকর্ষণীয় অফারটা থাকবে। সেক্ষেত্রে অফারটা নিতে হলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন সেটার একটা স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপে দিতে হবে, শেয়ার করে আপনি আকর্ষণীয় অফারটা পেয়ে যাবেন। এবং কি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, স্ক্রিনশটও দিয়েছেন, পরে আবার সাবস্ক্রাইব উড়ে ফেলেছেন, সেক্ষেত্রে আপনার আইডি কার্ডটি আমরা অনলাইন থেকে ব্যান্ড করে দিতে পারি। সেরকম হলে যারা আমাদের কাজগুলো আমাদের সাথে কাজ করবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আপনাদেরকে দেওয়ার জন্য, আমরা সার্ভিসগুলো দেওয়ার জন্য বসে রয়েছি। অবশ্যই আমাদের কিছু টাইম দেবেন কাজগুলো করে দেওয়ার জন্য। আপনারা বেশিরভাগ মানুষই আমাকে লক দিবেন বাংলাদেশের টাইম রাত 9টার পর থেকে রাত 1টার ভিতরে আমরা কাজগুলো করে থাকি বেশিরভাগটি। আর বেশিরভাগ যারা মোবাইল নাম্বার থেকে আইডি কার্ড বার করবেন সেক্ষেত্রে একদিন অপেক্ষা করতে হবে। বর্তমানে যেরকম আপনার আজকে অর্ডার দিয়েছেন 550 টাকা দিয়ে, সেই দিনে আমরা কাজ করে বায়োমেট্রিক বার করে রাখি, তার আইডি কার্ড নাম্বার এবং কি তার জন্মসালটা বার করে রাখি। পরের দিন যাই আপনার এনআইডি কার্ডটা আমরা ডাউনলোড করে দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা অপেক্ষা করবেন, আমরা কোনো মিশিং না, আমরা কাজ করতে হয়। আমার এই কাজগুলি করে আমার সংসার চলবে না, আমি ওমানে থাকি, সেক্ষেত্রে আমার কিছু ইয়া থাকে, রুলস থাকে ডিউটির জন্য, সেক্ষেত্রে আমি ডিউটির ফাঁকে এই কাজটা করে থাকি। অবশ্যই ধন্যবাদ যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের কাজগুলো সবাই দেখবেন এবং কি সাপোর্ট করবেন, যেন আপনাদেরকে আমি সব।